আচ্ছা, বলেন, আপনি বলেন, বলেন।
আচ্ছা, আপনারা তো জানেন যে দক্ষিণ পশ্চিমাঞ্চল এই জোনে বিদ্যুৎ বিতরণ এবং সম্প্রসারণের বিষয়ে West Zone Power Development Company দায়িত্বরত, হ্যাঁ। তো আমাদের কাছে আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান আমরা এখানে দুদক প্রধান কার্যালয় থেকে আদিষ্ট হয়ে আমরা দুদক সজেকা খুলনা থেকে আজকে একটা এনফোর্সমেন্ট অভিযান আমরা পরিচালনা করেছি। আমাদের কাছে মূলত অভিযোগ ছিল যে বিগত 16 বছরে তাদের চারটা প্রকল্প বাস্তবায়ন হয়েছে এবং দুটা বাস্তবায়িত হয়েছে এবং আর দুটা এখন বাস্তবায়ন আছে। তো এই চারটা প্রকল্পে প্রায় 5,000 কোটি টাকার তাদের প্রকল্পের ভ্যালুয়েশন ছিল। সেখানে দুর্নীতি এবং অনিয়ম হয়েছে মর্মে একটা পত্রিকা রিপোর্ট হয়েছিল। সেই বিষয়ে আমরা তাদের থেকে প্রজেক্ট রিলেটেড যত ডকুমেন্টসগুলো আছে সেগুলো আমরা নিয়েছি। ওনারা ইনস্ট্যান্ট সব কিছু দিতে পারেননি, আমাদেরকে বলেছেন কালকের ভিতরে সকল ডকুমেন্টসগুলো দিবেন। মূলত একটা বিষয় বলতে চাই, যেটা মেইন আমাদের আজকে ফোকাসের বিষয়, সেটা হলো ওই সেই পত্রিকার রিপোর্টে আরেকটা বিষয় ছিল, সেটা হলো মনপুরা দ্বীপের তাদের হচ্ছে যে বিদ্যুৎ বিতরণ এবং সম্প্রসারণ, এই বিষয়ে একটা প্রজেক্ট চলমান আছে 130 কোটি টাকা। সেখানে বলা হয়েছে বা আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করে দেখেছি, সেখানে তারা পাওয়ার প্রডিউসার একটা company, third party, Western Power,
Western Renewable,
হ্যাঁ, ওয়েস্টার্ন রিনিউয়েবল এনার্জি নামক একটা প্রতিষ্ঠান থেকে, মূলত মন্ত্রণালয় থেকে না, মানে ডিসিশন হয়েছে যে তাদের থেকে সেই ইউনিট প্রতি বিদ্যুৎটা কিনবেন, সেটা হচ্ছে প্রায় 21 টাকা 25 পয়সা করে পার ইউনিট, এবং সেটা সেল হবে 7 টাকার মতো, 4 থেকে 8 টাকার ভিতরে। সেটা হচ্ছে যে একটা পর্যায় অনুযায়ী হয়। সুতরাং আমরা দেখছি পার ইউনিট 13 টাকা প্লাস লস করছে, মানে সরকার 13 টাকা প্রতি তাদের সিস্টেম লস হচ্ছে। তো আমরা বলেছিলাম যে সেটা কেন হচ্ছে, আপনারা পাওয়ার প্রডিউসার বা একটা বেসরকারি প্রতিষ্ঠান থেকে কেন কেনা হচ্ছে, আপনারা কেন সাবমেরিন কেবল বা পাওয়ার গ্রিডের মাধ্যমে, যেটা কনভেনশনাল সরকার থেকে 7 টাকা দিয়ে যেটা নেয় বা 4 টাকা নিয়ে যেটা নেয়, সেটা কেন নিচ্ছেন না? তো তারা তারা যেটা বলেছেন সেটা হলো এটা মন্ত্রণালয়ের ডিসিশন ছিল, আর তারা আসলে সেই ক্রয় ছিলেন না, West Zone Power Development Company সেই ক্রয়ের সাথে জড়িত ছিলেন না। মূলত এটা মন্ত্রণালয় থেকে নির্দেশিত এবং তারা সেই মন্ত্রণালয়ের নির্দেশকে পালন করেছেন। তারা মূলত বিতরণ ব্যবস্থা যেটা 130 কোটি টাকার প্রজেক্ট বর্তমান চলমান, সেটার সাথেই ছিলেন আসলে, মানে সেটার সাথেই জড়িত ছিল। তো সেই বিতরণ ব্যবস্থার যে ঠিকঠাক মতো চলছে কিনা বা বর্তমানে কি স্ট্যাটাস, সে বিষয়ে আমরা তথ্যাদি সংগ্রহ করেছি। পরবর্তীতে আমরা যা পেয়েছি বা আমরা যেই তথ্যাদি পাবো সেটা বিশ্লেষণ করবো, আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশন দাখিল করব।
আপাতত আপনাদের দৃষ্টিতে কোনো অনিয়ম বা এমন কিছু করেছে কিনা? আর একটা বিষয় সঙ্গে যে ইজি বাইক যে অবৈধভাবে যে চার্জ, হ্যাঁ,
এই চার্জটা আমাদের ইয়ার সাথে ছিল না, সুতরাং আমরা এই বিষয়টা বলতে পারিনি। অনিয়মের বিষয় না, আমাদের কাছে যেটা সন্দেহ হয়েছে সেটা হলো যে আমরা বলেছি যে মনপুরা দ্বীপে যে পাওয়ারটা তারা মানে ক্রয় করছেন একটা থার্ড পার্টি কোম্পানি থেকে, বেসরকারি কোম্পানি থেকে 21 টাকা 25 পয়সা পার ইউনিট রেটে, সেটাতে তারা প্রায় ইউনিট প্রতি মানে গ্রাহককে যখন এই ইউনিটটা বিক্রি করছেন সেখানে প্রায় 13 টাকা 25 পয়সা, না সাড়ে তেরো, না 13 টাকা 25 পয়সা লস করছে, লস পার ইউনিটে এটা লস হচ্ছে সরকারের।
8 টাকা, 7 টাকা,
তো আমাদের মূল ফোকাসের পয়েন্ট ছিল যেটা সরকার কেন লস করছেন বা এই জিনিসটা কি মানে কোনো এটা কি কোনো মানে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা এই বিষয়টা, বা আপনাদের কম্পারেটিভ স্টাডি আছে কিনা যে আপনারা যে থার্ড পার্টি দিয়ে ক্রয় করছে এ না হয়ে যদি কনভেনশনাল যেটা ওয়ে সাবমেরিন দিয়ে নিয়ে গ্রিড সিস্টেমে, সেখানে তো আপনারা সরকারি মূল্যেই পাচ্ছেন, সেখানে উল্টা লাভ হতো, সেটা কেন হয়নি? তো সেই বিষয়ে ওনারা, হ্যাঁ সেই বিষয়ে ওনারা বলেছেন যে সেক্ষেত্রে এককালীন অনেক টাকা পয়সা লাগতো, সেটা সরকার ব্যয় করতে চাননি। আর সরকারের একটা ইয়া ছিল যে মনপুরা দ্বীপে তারা একটা সূর্য গ্রাম বাস্তবায়ন করবেন, সে কারণে তারা এই প্রজেক্টটা নিয়েছেন আর কি। তো আমরা বিস্তারিত রেকর্ডপত্র পেলে আসলে কম্পারেটিভ স্টাডি করলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে ফিজিবল কিনা বা ভায়াবল কিনা, এরকম পার ইউনিটে 13-14 টাকা করে লস দেওয়াটা, এটা ইন the long run আসলে সরকারের মানে অর্থের কি পরিমাণ অপচয় হতে পারে সেটা নিয়ে আমরা বিস্তারিত বলতে পারবো আর কি।
আপনার নাম সহ আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম রফিকুল ইসলাম, আমি সহকারী পরিচালক হিসেবে দুদক সজাগা কর্মরত আছি।
এই যে মানে এই যে ঝটিকা অভিযান চালান, এরকম তো বিভিন্ন দপ্তরে চালান, তো আলটিমেটলি রেজাল্ট হয় কিনা আমার জানা নেই। এক দুই হচ্ছে যে এই দপ্তরেই এটা মানে প্রাইমারি প্রুফ একটা অনিয়ম হয়েছিল বেসিকের সাথে, সেটার কি মামলা হয়েছে কিনা বা আপনারা মানে কি জানেন?
সেটা আমার ডিডিও স্যার আছেন, ডিডি স্যার আছেন, সেই বিষয়ে আপনি ওখান থেকে জানতে পারবেন, কারণ আমি এই মুহূর্তে তো আর মামলার স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবো না।
ঠিক আছে।
আপনার নামটা আরেকবার। আমার নাম হচ্ছে রকিবুল ইসলাম, আমি দুদক সজাকা খুলনার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হিসেবে কর্মরত আছি।